সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের বিভাগীয় কমিশনারের কার্যালয় চট্টগ্রামে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। এটি গত 24 জুলাই 2025 সালে প্রকাশিত হয়েছে। এই ভিডিওর মাধ্যমে আমি A to Z আলোচনা করব, শিক্ষাগত যোগ্যতা কি লাগবে, আবেদন শুরুর তারিখ, আবেদন শেষের তারিখ, আবেদন ফি কত টাকা লাগতে পারে, পরীক্ষা কোথায় হবে, পরীক্ষা লিখিত হবে না এমসিকিউ হবে, A to Z এই বিজ্ঞপ্তির মাধ্যমে আমি জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন না টেনে। সম্পূর্ণ ভিডিওটি দেখার আগে যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন, অবশ্যই তারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন, যার মাধ্যমে আপনি সবার আগে নোটিফিকেশন পেয়ে যাবেন এবং সেই অনুযায়ী আবেদনগুলো করে নিতে পারবেন। চলুন তাহলে দেরি না করে আমরা সম্পূর্ণ ভিডিওটি শুরু করি। প্রথমে আছে দেখবেন বন্ধুরা, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদের সংখ্যা 3টি, বেতন গ্রেড 16, বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা। শিক্ষাগত যোগ্যতা থাকছে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, ওয়ার্ড প্রসেসিং, স্প্রেডশিট, প্রজেকশন এবং বেসিক কম্পিউটার এ দক্ষতা এবং কম্পিউটার কম্পোজিং এ বাংলা ও ইংরেজি টাইপিং এর গতি প্রতি মিনিটে যথাক্রমে 20 শব্দ 20 শব্দ থাকতে হবে। রেকর্ড কিপার পদের সংখ্যা 1টি, বেতন গ্রেড 16, শিক্ষাগত যোগ্যতা থাকছে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কম্পিউটারের ক্ষেত্রে বাংলায় 20 শব্দ এবং ইংরেজিতে 20 শব্দ থাকতে হবে। ডেসপ্যাচ রাইডার পদের সংখ্যা 3টি, গ্রেড 20, ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা। শিক্ষাগত যোগ্যতা থাকছে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ এবং মোটরসাইকেল চালানোর বিআরটি কর্তৃক প্রদত্ত বৈধ লাইসেন্সধারী থাকতে হবে। অফিস সহায়ক পদের সংখ্যা 5টি, বেতন গ্রেড 20, স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। অর্ডারলি পদের সংখ্যা 1টি, বেতন গ্রেড 20, স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। নিরাপত্তা প্রহরী পদের সংখ্যা 1টি, বেতন গ্রেড 20, স্বীকৃত বিশ্ববিদ্যালয় স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ এবং সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। প্রার্থীকে অবশ্যই জন্মসূত্রে বাংলাদেশের স্থায়ী নাগরিক ও চট্টগ্রাম বিভাগাধীন জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে, অর্থাৎ তাকে বাংলাদেশের নাগরিক হতে হবে এবং চট্টগ্রাম বিভাগে যত জেলা আছে শুধুমাত্র ওই জেলাগুলো আবেদন করতে পারবেন, তার বাইরের কোনো জেলাগুলো আবেদন করতে পারবেন না। প্রার্থীর বয়সসীমা 31শে আগস্ট 2025 তারিখে 18 থেকে 32 বছর হতে হবে। 18 বছরের কম এবং 32 বছর উপরে হলে আপনি আবেদন করতে পারবেন না। আগ্রহী প্রার্থীগণ divctg.teletalk.com.bd এই ওয়েবসাইটে আবেদন করে নিতে হবে। আগ্রহী প্রার্থীগণ divctg.teletalk.com.bd এই ওয়েবসাইটে আবেদন করে নিতে পারেন। নিজস্ব নিজস্ব মোবাইল ফোন অথবা ল্যাপটপ কম্পিউটারের মাধ্যমে করে নিতে পারেন, আর যদি না পারেন সেক্ষেত্রে একটি কম্পিউটার দোকানে যেয়ে আপনাদের আবেদনটি করে নিতে হবে। আবেদন শুরুর তারিখ 4 আগস্ট 2025 সকাল 10টা এবং আবেদন শেষ হবে 31শে আগস্ট 2025 বিকাল 5টা পর্যন্ত। আমি আবারও বলছি, আবেদন শুরু হবে 4 আগস্ট 2025 সকাল 10টা এবং শেষ হবে 31শে আগস্ট 2025 বিকাল 5টা পর্যন্ত। আবেদন ফির জন্য আপনাদের লাগবে 1 থেকে 2 নম্বর পূরণের জন্য 112 টাকা এবং 3 থেকে 6 নম্বর পূরণের জন্য 56 টাকা আপনাদের সার্ভিস চার্জ প্রযোজ্য হবে। সেক্ষেত্রে আপনাদের দুটো অপশনের মাধ্যমে আপনাদের সার্ভিস চার্জ পূরণ করতে হবে। এই জায়গায় দেখে নেবেন, এক প্রথম স্টেপ এবং সেকেন্ড স্টেপ, এই দুই স্টেপের মাধ্যমে আপনাদের টাকা পরিশোধ করতে হবে। এবং পরীক্ষা আপনাদের অবশ্যই চট্টগ্রাম বিভাগে হবে, সেটা আপনারা জেনে নিন। চট্টগ্রাম বিভাগে ছাড়া অন্য কোনো জায়গায় পরীক্ষা হবে না, জেলা কোটায় কোনো পরীক্ষা হবে না, চট্টগ্রাম বিভাগের পরে আপনাদের পরীক্ষা হবে। এই ছিল বিভাগীয় কমিশনের কার্যালয় চট্টগ্রামের সম্পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি। যারা এখনো আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন। ধন্যবাদ বন্ধুরা।